Everyone, welcome to my study centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন নবম শ্রেণীর ইতিহাস সলভ করব। তো আগের আমি ইতিহাসের অনেক মডেল অ্যাক্টিভিটি সলভ করে দিয়েছিলাম, তো আজকে পরের স্কুলটা সলভ করব।
আজকে আমি স্কুল 5 নম্বরটা সলভ করব। চলো শুরু করি। এখানে 1 গুণ 20 আছে, 20 নম্বর। আমার পরেই মহাপ্রলয় আসছে, এ কথা বলেছেন পঞ্চদশ লুই। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন অ্যাডাম স্মিথ। ফরাসি বিপ্লব শুরু হয় 1789 খ্রিস্টাব্দে। কোড নেপোলিয়নে মোট ধারা ছিল 2287টি। দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয় নেপোলিয়নকে। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় 1807 খ্রিস্টাব্দে। ভিয়েনা সম্মেলন হয় 1815 খ্রিস্টাব্দে। ইটালি ছিল একটি ভৌগোলিক সংজ্ঞা মাত্র, একথা বলেছেন মেটারনিক। জুলাই বিপ্লব হয় জুলাই মাসে। সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল ইংল্যান্ডে। মাকু আবিষ্কার করেন জন কে। অলিভার টুইস্ট রচনা করেন চার্লস ডিকেন্স। রোমানভ বংশের রাজারা শাসন করেছেন 300 বছরের বেশি। রুশ বিপ্লবের নেতৃত্ব দেন বলশেভিক দল। মহানন্দার সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন হুভার। চেম্বারলেন ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি হয়েছিল 1960। হারবারে বোমাবর্ষণ করা হয় 1941 খ্রিস্টাব্দে। জাতিসংঘের মুখ্য অঙ্গ ছিল 5টি। সম্মিলিত জাতিপুঞ্জের মুখ্য অঙ্গ হলো 6টি। এবার বলেছে 16টা প্রশ্ন আছে, 16 নম্বর। প্রথম, ফরাসি বিপ্লবের জনক বলা হয় রুশোকে। কোন যুদ্ধ রাশিয়া চূড়ান্তভাবে পরাজিত হয়? ক্রিমিয়ার। কার্লসবাড ডিগ্রি কে জারি করেন? মেটারনিক। সম্পত্তি কি গ্রন্থটি কে রচনা করেন? পিয়েরো জোসেফ প্রুধো। কাদিদ রচনা করেন রুশো, ঠিক না ভুল? এটা ভুল। কিংডম অফ ওয়েস্টফেলিয়া গঠন করেন নেপোলিয়ন, ঠিক না ভুল? ঠিক। কার্বোনারি ছিল একটি গুপ্ত সমিতি, ঠিক না ভুল? ঠিক। বাষ্পীয় পোত আবিষ্কার করেন ফুলটন, ঠিক না ভুল? ঠিক। কুয়েশনে এটা ফিজিওক্র্যাটস। রাইন রাষ্ট্রসংঘ 1806। এমস টেলিগ্রাম 1870। প্রুধো নৈরাজ্যবাদী। তারপরে আছে পিটার the great আধুনিক রাশিয়ার জনক বলা হয়, তিনি রুশ অর্থনৈতিক আধুনিকরণ ঘটান। তারপরে ইটালিতে ফ্যাসিবাদ, জার্মানিতে নাৎসিবাদের প্রসার ঘটে। এই দেশগুলোতে একদলই সরকারের গঠনের আদর্শ গৃহীত হয়। তারপরে রুশীকরণের নীতির বিরুদ্ধে সোভিয়েত রাশিয়া প্রবল বিক্ষোভ শুরু হয়। এটা হবে জার সরকারের অরুষদের ওপর রুশ ভাষা সংস্কৃত চাপিয়ে দেয়। তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘের সদস্য হয়নি। মার্কিন সিনেট জাতিসংঘের যোগদানের অনুমতি দেয়নি। তো আশা করি তোমরা সবাই শিখে নিয়েছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।